আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সাবাস।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতে ভালোবাসা রইল।
ইয়াতে যা, ইতার বাঁচা, ওইতে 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 ইতানে কম আছে।
আমার এখান থেকে ব্যাক সাউন্ড আসতেছে, এই জন্য I am very sorry, কেউ কিছু মনে করবেন না।
Zone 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 zone.
আজকে আপনাদের সাথে কথা বলবো VFS গ্লোবালের আপডেট নিয়ে, নতুন যে পেরপুত্রার থেকে যে কার্যক্রম হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দেওয়া শুরু হইছে বা হবে, স্ক্যানিং কপি, পাসপোর্ট ফেরত, এইসব বিষয়ে কথা হবে।
ইতার উপরে স্মোক কর, ইতার রিভাইভ দিতে
আর অনেকেই অনেক ধরনের আমাকে নিয়ে আপনার অনেক প্ল্যান করতেছে, কারণ আমাকে অনেকে অনেক ধরনের মেসেজে অনেক কিছু বলতেছে।
নষ্ট করে দিয়েছে।
তো আপনারা আমার নামে যদি কেউ কিছু করে এ থেকে আপনারা বিভ্রান্ত হবেন না, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে।
ব্যান্ডেজ দে তো, এর ব্যান্ডেজ দে, ফার্স্ট এড তোর রাখ, ফার্স্ট এড তোর রাখ, ব্যান্ডেজ দে এর।
তো চলেন সব ভিডিওটা শুরু করা যাক। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
ওটা একটাই লাগা,
প্রথমে আমি যে বিষয়টা আপনাদের বলতে চাই, আপনার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যেটা আপনার VFS global থেকে আপডেট দিচ্ছিল।
ওটা একটাই। সোলোটার ধর, সোলোটার ধর,
আমি প্রথমে এটার মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের কথাটা বলতে চাই।
নেট বাদ দে, নেট বাদ দে, সোলোটার ধর, লেফট সাইডে সোলো একটা আছে।
এখানে কিন্তু লেখা আছে যে না, আপনাদের অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা কিন্তু যারা এখন তুই আবেদন করেন নাই আপনাদের আবার তারা আবেদন করতে বলছে।
ওই সর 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 সর, রিভাইভ দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে।
আর আপনারা যারা এখন তুই অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আপনাদের সিস্টেমটা কি হবে? আপনারা যারা এখন তুই অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আপনাদের এই সিস্টেমটা এটাই হবে যে আপনাদের নলস্তা এই যে যারা পাসপোর্ট ফেরত পেয়েছে সাদা পাসপোর্ট, তাদের মতো করে চেকিং করা হবে এবং আপনাদের যেদিন জমা দিতে বলবে সেদিনই জমা হয়ে যাবে।
রাইট সাইড দিয়ে আসবে, রাইট সাইড দিয়ে আসবে, রাইট সাইড দিয়ে আসবে। এতে ফার্স্ট এডটা দে। স্মোক করে উইতে থেকে লুট কর, স্মোক করে উইতে থেকে লুট কর, স্মোক করে উইতে থেকে লুট কর।
আপনাদের মনে হয় না আপনাদেরকে মানে স্ক্যানিং কপি জমা দিতে বলবে, এরকম কোনো কিছু মনে হয় না।
লেফট সাইড দিয়ে আসবে, লেফট সাইড দিয়ে আসবে, লেফট সাইড দিয়ে জায়গা আছে তুষার।
আবার দিতেও পারে, তো বলা যায় না, কিন্তু তারা এক কাজ তো দুইবার করতে পারে না।
পিছন থেকে চলে আসবে, আশেপাশে কিছু পাচ্ছে না,
যেহেতু এখন আপনারা এরকম কাজ করবে।
কিছু পাবে না। লেফট সাইড দিয়ে আসবে, লেফট সাইড দিয়ে আসছে।
আবার যদি পিছনে একটু দেখেন তাহলে কিন্তু যে অনেকেই কিন্তু ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিন্তু জমা করছে, স্ক্যানিং কপি যারা জমা করছে তারা কিন্তু সবাই ইমেলের মাধ্যমে পেয়েছে, কিন্তু তাদের কিন্তু পাসপোর্টগুলো তারা ফেরত দিছে।
স্মোক করে, স্মোক করে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে, স্মোক করে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে, যেটা পজিশনটা করে স্মোক করে ঘরে ঢোকার চেষ্টা করে। এটা খুব বাজে পজিশন।
এমন হতে পারে যে আপনাদের পাসপোর্টটা জমা নেবে না, প্রথমে তারা একটা ডেট দিবে, সেই ডেটে আপনাদের জমা হতে পারে, তারপরে তারা পুরো একদম যাচাই বাছাই করার পরে আপনার ভিসার যে স্টিকারটা হয় সেটা একদম রেডি করার পরে হয়তো বা আপনাদের পাসপোর্ট চাইতে পারে।
সিরিয়াল সিরিয়াল ইয়ে ঘরে ঢুক, ঘরে ঢুক তাড়াতাড়ি, বাইরে যা, বাইরে যা, তাড়াতাড়ি যা। এখানে এটা বাজে, এটা মিনিটে না, এটা এখানে এখানে বাকিটা তোদের উপরে, খেল এখানে।
তো এখন কাদের পাসপোর্টগুলি চা হচ্ছে এটা হচ্ছে সবার প্রশ্ন। তো এইখানে আমি বলে রাখি, তাদেরই পাসপোর্ট চা হচ্ছে যারা ভিসা পাওয়ার অ্যাবিলিটি রাখে বা যাদের ভিসা হবে তাদের জন্য, তাদের ডকুমেন্ট সব কিছু ঠিক আছে।
উপরে জায়গা, উপরে জায়গা, উপরে জায়গা, উপরে জায়গা, উপরে জায়গা, যেটা পজিশনে শুন, উপরে জায়গা।
এছাড়া কিন্তু অন্য কারো
সাবাস।
পাসপোর্টের জন্য ডাকা হবে না। এটা কিন্তু ওয়ার্ক ভিসার জন্য বলতেছি, ট্যুরিস্ট ভিসা না, কোনো ভিজিট ভিসার জন্য কিন্তু এটার আমি বলতেছি না, এটা শুধু জাস্ট যারা ওয়ার্ক ভিসা জমা দিচ্ছেন তাদের জন্য বলতেছি।
10টা মিনিট রে।
আশা করি আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি।
আচ্ছা যা, না না না, একটা কাজ করি সিনিস্ট্র, আমি তোরা বলি শুন সিনিস্ট্র, 10টা বাজে বেরিয়ে আয়, কারণ চা খাবে তো, কারণ ওয়াও দুইটা ম্যাচ খেলি এলে বাইরে যেতে হবে।
আর অ্যাপয়েন্টমেন্ট গত 23 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম এবং সাদা পাসপোর্টের এবং স্ক্যানিং কপির যত ধরনের কার্যক্রম আছে সেগুলো শুরু হয়ে গেছে।
10টা বাজে বেরিয়ে
এটা কিন্তু একটা লেজ্জে মানে আইনের ডিক্রির মাধ্যমে কিন্তু তারা প্রকাশ করছে।
5টা।
এবং আমি যে জিনিসটা আপনাদের সাথে আরেকটু শেয়ার করতে চাই, আমি অনেকেই দেখতেছি যে 2022 সালের জমার অনেকেই আছে, যারা আমার জানাশোনা অনেকেই 2022 সালে জমা দিচ্ছেন, তাদের এখন যদি পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া হয়নি। এখন আপনাদের মধ্যে কথা হইতে পারে আপনার সাদা পাসপোর্টকে একবারে ফেরত দেওয়া হয়ে গেছে কিনা? না, সাদা পাসপোর্ট একবারে ফেরত দেওয়া হয় নাই। এখন আরেকটা কথাও আসতে পারে যে এদের কি পাসপোর্ট ফেরত দেওয়ার পরে আবার কি নলস্তা চেকিং করবো কিনা, বা ইটালি থেকে যে প্রাদেশিক ইমিগ্রেশন সেখান থেকে কি আপনাদের মেসেজ করবো কিনা, বা মালিক কি করবো কিনা। দেখেন, যে কোনো একটা কিছু হতে পারে। তবে ইতালি এম্বাসি বা অ্যাম্বাসিডর কিন্তু একটা স্টেটমেন্ট দিছিল যে আপনার তারা কিন্তু ফেব্রুয়ারির ভিতরে 20,000 বা সামথিং এরকম প্লাস আপনার ভিসার কার্যক্রম তারা শেষ করবে, এবং তাদের সেই কথাটা কিন্তু তাদের একদম 100% রাখতে হবে, কারণ যেহেতু তারা একটা লিখিত স্টেটমেন্ট দিছিল। আর আপনারা জানেনই যে এখন একটু ইউরোপের বিষয়গুলো কিন্তু বাংলাদেশে একটু বেশি হচ্ছে। তো আমি বলবো আপনারা যারা জমা দিছেন, পিছনের যারা আছে তাদেরকে আগে দেওয়ার ব্যাপারটা, বা সামনে যারা আছেন তাদের আগে দেওয়ার ব্যাপারটা এরকম না। আমি বারবার আপনাদের বলি যে এম্বাসি কিন্তু কোনো টাইম মেনটেন করে না, ডেট মেনটেন করে না, সিরিয়াল মেনটেন করে না। কিন্তু তারপরও আপনারা কমেন্টস করেন, মেসেজ করেন যে ভাই আমার আগে সে পাইলো কেন, আমি তো তার আগে জমা দিছি, বা আমি পরে জমা দিছি আমার আগে হয়ে গেছে, সে আমার আগে জমা দিছে পরে জমা দিছে, মানে নানান কাহিনী। এগুলা করলে হইব না। পিছনে আমরা মনে করেন এরকম অনেক দেখে আসছি। এখন দেখেন একটা সামনে আমাদের এখন একটা ভালো সময় আমরা পার করতেছি এই যে 2-3 দিন ধরে, কিন্তু আমাদের ভিতরে নানান কথা হয়ে গেছে। এতদিন কিন্তু আমরা চুপ ছিলাম, কবে থেকে খুলবো কবে থেকে খুলবো। এখন খুলছে, ঠিক আছে, আপনাদের মনের আত্মনাদটা বুঝতে পারি, সবাই সবাই সবার দিক থেকে ঠিক আছেন, কিন্তু এত হাই হুতাশ হলে এটা আমাদের জন্যই খারাপ হতে পারে। আর আমি কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস বলছিলাম যে গতকাল ভিডিওতে আমি দিছিলাম যে আবেদন 90 দিনে আবেদন বাতিল হতে পারে। সেটা কি আমি আপনাদের বলি, ধরেন আপনারা পাসপোর্ট জমা দিছেন, আপনারা 2023-এ জমা দিছেন বা 24-এ জমা দিছেন, আপনাদের রিটার্ন পাসপোর্টের মেসেজ আসছিল, সেখানে কিন্তু এম্বাসি থেকে বলা হয়েছে বা VFS global থেকে বলা হয়েছে আপনাদের পাসপোর্টটা নিয়ে যেতে। এবং আপনি যদি সেখানে দেখেন তারা কিন্তু এটাও লিখে দেয় আপনার পাসপোর্টটা এক সপ্তাহ ধরে পড়ে আছে বা দুই সপ্তাহ ধরে VFS গ্লোবালে পড়ে আছে। এখন আপনি যখনই আপনার পাসপোর্টটা নিবেন, VFS global এটা কিন্তু তাদের অনলাইন করে দিবে যে the passport is a hand over client, ঠিক আছে, এবং স্টিল আন্ডার প্রসেসিং আপনার অ্যাপ্লিকেশনটা আপনি যেন অ্যাপ্লাই করছেন। এখন আপনি পাসপোর্টও নিলেন না, তাহলে কিন্তু ওইটা এরকমই হয়ে থাকবে, ঠিক আছে, এখানে কোনো আপডেট হবে না আমার যতটুকু ধারণা। এবং আমি এতটুকু জানি যে মিনিমাম 90 দিনের ভিতরে যদি কোনো যোগাযোগ বিচ্ছিন্ন থাকে তাহলে তার আবেদনটা বাতিল করে দেওয়া হয়। যেরকম পিছনে আমি দেখছিলাম যে আমি আমাদের এই বাসার তারা হচ্ছে ফ্যামিলি ভিসা জমা দিছিল আরও আগে, তাদের ওয়াইফ এবং দুই ছেলের মেয়ের ওনাদের কিন্তু ভিসা হয়েছিল। পরবর্তীতে তারা পাসপোর্টই আনতে যায় নাকি, কিন্তু তাদের কিন্তু 90 দিনের মাথায় কিন্তু তাদের অ্যাপ্লিকেশনটা, তাদের ভিসা হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো ওই পরিপ্রেক্ষিতে এতটুকু বলা যায় যে আপনাদের যাদের পাসপোর্টে রিটার্ন আসছে, অ্যাটলিস্ট এখন আপনারা যায় পাসপোর্টটা নিয়ে আসেন, কারণ পরবর্তীতে নাহলে বিপদে পড়বেন। আর এখন তো পাসপোর্ট উইথড্র দেওয়ার কোনো ধরনের আমি মানে দেখি না। আর অনেকেই এই বিষয়টা নিয়ে আগেও বলছিলেন, আমি কিন্তু সবাইকেই বলছি যে এখন যে বিষয়টা হচ্ছে সবচেয়ে থেকে এই মাধ্যমটা সবচেয়ে থেকে মানে সুফল মাধ্যম। আপনি দেখেন, আর সামনে 2025-এ যারা জমা দিব, ফেব্রুয়ারিতে ক্লিক ডে, তারপরে নুলস্তা পেয়ে যারা জমা দিব, তারা কি করবে? তাদের হয়তো বা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা দিবে। তারা নুলস্তা আর স্ক্যানিং কপি জমা দিলে অনেকে আপনার মিডিল কান্ট্রি থেকে বাংলাদেশে আইসা জমা দিয়ে আবার তার দেশে চলে যেতে পারবো, ওই দেশে চলে যেতে পারবো। যখন দেখবো যে your visa is ready, তখন তিনি কিন্তু আইসা পাসপোর্টটা জমা দিলে তার জন্য কিন্তু আর কোনো ভোগান্তি থাকলো না। এই সিস্টেমটা যদি প্রত্যেকটা বছর বা প্রত্যেকটা এম্বাসিতে হয়, আমি মনে করি যে এটা আমাদের জন্য অনেক বেস্ট একটা মানে ওয়ে হবে। আর অনেকেই বলতেছেন এই শহরেরটা কবে দিব, এই শহরেরটা কবে দিব। ভাই, কোনো ব্লগাররা এটি জিগান না, শুধু শুধু মনের আত্মনার থেকে তো জিগান, ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু কেউ বলতে পারবো না, এটা কেউই বলতে পারবো না ভাই। কোন ব্লগারটা যায় পেপুত্তরায় যায়, নিজের টাকা খরচ করে পেপুত্তরায় যায় খবর আনে। দেন কান কথা আর মানুষের কথার থেকেই কিন্তু আমরা যে জিনিস, আমি যেটা সত্য মনে করি যে আমরা জিনিসগুলো জানতে পারি। বাট কোন ব্লগার যায় দেন একটুখানি যাই পেপুত্তরায় যায় খবর নিয়ে আসি, কেউ যায় না ভাই, কেউ যায় না। একটুখানি যাই VFS গ্লোবালে যাই আহি, কেউ যায় না। দেখবেন বিভিন্ন গ্রুপ, যেরকম বিভিন্ন গ্রুপে আমরা এর থাকি কালেক্ট করি, অনেক নিউজ কালেক্ট করি, ঠিক আছে। আপনি খুব কম পাবেন যে এই যে এই জায়গায় যে এটা করতেছে, এই যে এটা করতেছে, এরকম খুব কম পাবেন। সো এই যে আপনারা অনেকে আমাকে বলেন ভাই আমি এত তারিখ আগস্টে জমা দিচ্ছি, কতদিন পরে পেতে পারি? হয়তো আপনাকে একটা বেসিক ধারণা দিতে পারি যে 1 মাস 1.5 মাস পর পেতে পারেন, বা বলতে পারেন যে ভাই এখন করণীয় কি, এটা বলতে পারি। বাট আপনি যদি বলেন যে ভাই শিওর পাবো কি না, আমার ভিসা হবে কি না, ঠিক আছে, আমার এটা ওইটা ওইটা, তাহলে কিন্তু হবে না। আর যারা নামের ভুল আছে তাদের বিষয়টা এখন হচ্ছে দেখার বিষয় যে তাদের কি হবে। আপনাদের যদি নামের ভুল থাকে সেটা অবশ্যই হয়তোবা আপনাদের কারেকশন একটা মেসেজ আসবে বা আপনার মালিকের কাছে বলা হবে, যদি সেখান থেকে কারেকশন করে দেয় ইনশাল্লাহ আপনাদের ভিসা পেতে কোনো প্রবলেম হবে না। মেবি আজকে কিন্তু ইতালিতে বন্ধ সব কিছু, আপনারা হয়তোবা জানেন, আজকে একদম ইন টোটালি সব বন্ধ, ঠিক আছে। আজকে কোনো কার্যক্রম হয়তোবা হচ্ছে না, হয়তোবা আমরা আগামী 4 তারিখ বা 3 তারিখের পর থেকে ইনশাল্লাহ খুব ভালো পরিমাণে আমরা পাসপোর্ট কালেক্ট করতে পারবো, ভিসা পাবো এবং রিজেক্টও হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই অনলাইনে চেক করবেন, যে নাম্বার দিচ্ছেন সেই নাম্বারটা খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন, ঠিক আছে। অনেকে বলতেছেন আমার নাম্বার ভুল হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, এগুলো এখন দেখার টাইম নাই। যার এরকম সমস্যা আছে সরাসরি VFS গ্লোবালে যান। যারা অনেক দিন হয়ে গেছে পাসপোর্ট এখনও রিটার্ন পান নাই, VFS গ্লোবালে যান, গিয়ে আপনাদের যে রিসিট সেগুলো দেখান, তারা কিন্তু তথ্য দিবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।